দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে শুকনো হাড্ডি সার গাভী গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে মাজারুল ভাইকে।
ও ভাই, ও ভাই, ওয়ালাইকুম সালাম ভাই।
মাজারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ ভাই ভালো ভালো ভাই, আমদানি প্রচুর, আজ পার্টি নাই, আমি ফাঁকা মাঠে একলাই গোল দিতেছি আজকে, একলাই।
আচ্ছা, একাই গোল দিচ্ছেন, একাই গোল দিচ্ছে ফাঁকা মাঠে। আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর গরুগুলো কিনছেন মাজারুল ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেব।
আটটা তো আটটা
আমরা দেখছিলাম এখানে যে শুকনো হাড্ডি সার গাভী গরুগুলো বেচা কেনা হচ্ছে, আমরা সে তথ্যটা দেব। আমদানি কিন্তু ভরপুর আমরা দেখছিলাম, যেদিকে তাকাই সেদিকে আমদানি আর আমদানি, ভরপুর আমদানি। আর আমরা দেখছিলাম এখানে একটি গরু দেখাশোনা চলছে,
না ফাঁকা যায়।
এর দাম চলতেছে।
সাড়ে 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 সাঁত্রিশ।
কত বলছেন আপনি? কত কত বলছেন?
হ্যাঁ, তিরিশ ভাঙতে বলছি ভাই, তিরিশ ভাঙতে।
তিরিশ ভাঙতে বলছেন। কত চেয়েছে উনি?
উনি সাড়ে সাঁত্রিশ চাই, সাড়ে সাঁত্রিশ এ ভাইয়ের জন্যে।
আচ্ছা, কার জন্য কিনতেছেন ভাই? বড় ভাই আসসালামু আলাইকুম,
এ
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভাই কিন্তু খুব ভালো, একবারে ভালো।
কোথা থেকে আসছিলেন?
যশোর বাগআঁচড়া শার্শা থানা।
আচ্ছা, মাজারুল ভাই সন্ধান পাইছেন কিভাবে আপনি?
ওই তো ইউটিউবিতে দেখে।
আচ্ছা, ইউটিউব থেকে দেখে। আচ্ছা, কেমন সহযোগিতা করতেছে আপনাদের?
হ্যাঁ হ্যালো, আসসালামু আলাইকুম।
ভালো,
ছেলে হিসাবে কেমন?
কেন?
যথেষ্ট ভালো।
কথা কাজে মিল আছে, নিরাপত্তা একশো পার্সেন্ট আপনাদের দিয়েছে।
আরে আমি গরু কিনেছি, ব্যস্ত আছি এখন।
আচ্ছা আচ্ছা, কিনার শেষে আবারও দেখা হবে।
হ্যাঁ
আচ্ছা, আমরা দেখছিলাম এখানে যে গরুগুলো,
আমি আগে বলছি।
এটা দাঁতে কটা? দাঁতে দাঁত কটা?
হ্যাঁ
দাঁত
জুয়ান ভাই, খুব দাঁত খুব ভালো।
দেখান, দাঁত দেখান।
এই যে একবার হিরে হিরে,
হীরা হীরা, একবারে হীরা হীরা।
আপনি নিজে বলেন তো তাহলে।
যা বললাম সাতাশ,
এখন কত বলছেন মাজারুল ভাই? কত বলছেন?
সাতাশ বলছি, সাতাশ।
কত চাইছে উনি?
উনি লাস্ট যায় উনত্রিশ।
উনত্রিশ।
অসল মাল নয়, গরু ছোট হোক, গরু পশম টসম সব সৌন্দর্য আছে, ডকডকা আছে।
দাঁতে কটা? দাঁতে দেখান দেখান দেখান, দাঁত দেখান।
দাঁতও আটটা বা এই দেখেছেন দা,
এই যে দাঁত,
না না একটা একটা ওটা না,
ওটাও নেন, এটাও নেন, দুটাই নেন, দুটাই নেন।
হাড্ডি সার
হ্যাঁ
ওটা মা জানো কয় নাও, আমার দ্বারা হবে। যাও, মা জানো কয় নাও।
আমরা দেখছিলাম এখানে হাড্ডি সার।
সাড়ে সাঁত্রিশ। একবার একবার ও না না আর নিলে না।
কত বলছেন ওইটা মাজারুল ভাই? কত বলছেন আপনি? কত ওইটা বলছেন কোন?
কোনটা? এটা আমি সাড়ে সাঁত্রিশ বলেছিলাম, উনি বাড়ি যাবে বিধায় পরে পাঁচশো টাকা ডিসকাউন্ট করছে, সাঁত্রিশ।
হ্যাঁ আচ্ছা, পাঁচশো টাকা।
আমার টাকা থেকে যাচ্ছে, আমি দুইটা নেব।
আচ্ছা আচ্ছা, আমদানি একেবারে ভরপুর আজকে।
ভরপুর হলে কে দাম ছাড়ে না ভাই, দাম ছাড়ে না।
আচ্ছা আচ্ছা, আমদানি ভরপুর আমরা দেখছেন। কয়টা হয়েছে পর্যন্ত ভাই? নয়, নয়টা হয়েছে আর দুইটা হবে আর কি।
নয়টা আর দুইটা নেব।
আমরা দেখছিলাম যে গরুগুলো কিনছেন মাজারুল ভাই, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছি। কয় দাঁত? দাঁতে কটা? আট দাঁত। আট দাঁত দেখছিলাম এখানে, আট দাঁত, বেশ সুন্দর শুকনো হাড্ডি সার,
ভাই গোল্ডের কোনো যত্ন ছিল না ভাই, এগুলো সব মাসি কামলার দাগ,
সব মাসি কামড়ার দাঁত,
হেভি সনসনা গরু, খালি বাইরে ধরে তো দেখেন না।
হেভি চঞ্চনা গরু। কত বলছেন? কত চাইছে উনি?
ভাই।
আচ্ছা, আমরা দেখ, আচ্ছা সাড়ে উনত্রিশ দেখছিলাম।
একটা সাড়ে চব্বিশ বলছিলাম।
হুম, হাড্ডি সার দেখছিলাম এখানে।
কত বলছেন? কত?
উনি চায় ভাই ছত্রিশ, আমি তিরিশ বলছি।
হ্যাঁ তিরিশ বলছেন। আচ্ছা কয়টা হয়েছে এ পর্যন্ত?
কয়েকটা হয়েছে ভাই।
চল আমি একটু দেখি।
হ্যাঁ
দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দেবো। তাহলে মাজারুল ভাই টোটাল কয় পিস হলো বলেন?
এগারো পিস ভাই, এগারো পিস।
আচ্ছা ভাইয়ের জন্য। ভাই আসসালামু আলাইকুম,
হ্যাঁ ভাইয়ের জন্য
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছিলেন জানি?
যশোর শার্শা থানা বাগাছড়া।
আচ্ছা মাজারুল ভাই সন্ধান পাইছেন কিভাবে?
এই তো আপনাদের মাধ্যমে।
আচ্ছা কেমন সহযোগিতা করলো আপনাদের?
হ্যাঁ ভালো
লোক হিসাবে কেমন?
ভালো
কথা কাজে মিল আছে? নিরাপত্তা একশো পার্সেন্ট পেয়েছেন?
পাইছি।
আচ্ছা সব মিলে সন্তুষ্ট আছেন?
আমি কিছু বলি না, ভাইয়ে বলবে ভাই।
আচ্ছা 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 একটু দোয়া করে দেন মাজারুল ভাইয়ের জন্য।
না অবশ্যই উনি নামাজ পড়ে, নামাজি মানুষ,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
অবশ্যই দোয়া করলে হবে ইনশাল্লাহ, দোয়া
আচ্ছা মাজারুল ভাই একটু গরুগুলো আমরা দেখি।
দেখেন এই এই সাইড থেকে
এইটা কত হয়েছে?
এইটা এইটা দেখেন,
এটা কত হয়েছে?
এটা আপনার, এটা আমাদের, এটা আমাদের না আমাদের, এটা প্রথম কাটা না, ওইটা প্রথম কাটা।
আচ্ছা এটা কত হয়েছে বলেন?
এটা আপনার জোড়া, এটা এটা জোড়া নিছিলাম না, এটা এটা জোড়া নিছিলাম না, আর জোড়া জোড়া ভাই নিছিলাম, এটা হচ্ছে ষাট হাজার জোড়া, জোড়ায় ষাট হাজার।
ষাট হাজার জোড়া, জোড়ায় ষাট হাজার, জোড়ায় ষাট হাজার। আমরা দেখছিলাম জোড়ায় ষাট হাজারে কিনলেন মাজারুল ভাই, জোড়ায় ষাট।
এই যে এটা একটা দেখেন, এইটা এটা জোড়া, এই জোড়া কিনছি উনপঞ্চাশ, উনপঞ্চাশ, এইটা এটা জোড়া, জোড়া জোড়ায় উনপঞ্চাশ,
এটা কত হয়েছে? এটা আর এটা জোড়া উনপঞ্চাশ, জোড়ায় উনপঞ্চাশ। আচ্ছা জোড়ায় উনপঞ্চাশ, জোড়ায় উন সাড়ে চব্বিশ করে পিস।
সাড়ে চব্বিশ করে পিস পিস।
ওই পাশেরটা?
এই যেটা দেখেন, এই যেটা, এটা হচ্ছে আপনার চৌত্রিশ হাজার, চৌত্রিশ হাজার,
হ্যাঁ এটা কত হয়েছে? কত? চৌত্রিশ হাজার। চৌ ডবল ফ্রেম চৌত্রিশ হাজার, চৌত্রিশ হাজার।
একবার ডবল ফ্রেম ভাই, বড়। এইটা চেংড়ি গরু দেখেন, চেংড়ি, এটা একটা চেংড়ি দেখেন, একটা একটা চেংড়ি গরু
আচ্ছা হ্যাঁ
সাঁইত্রিশ হাজার পাঁচশো, সাঁইত্রিশ হাজার পাঁচশো,
এটা কত হয়েছে? সাঁইত্রিশ হাজার পাঁচশো, সাঁইত্রিশ হাজার পাঁচশো, সাঁইত্রিশ হাজার পাঁচশো। এই পাশেরটা সাড়ে চৌত্রিশ, সাড়ে চৌত্রিশ, সাড়ে চৌত্রিশ।
এটা সাড়ে চৌত্রিশ, সাড়ে চৌত্রিশ, সাড়ে চৌত্রিশ।
বেশ সুন্দর। এই পাশেরটা
এইটা হচ্ছে আপনার বত্রিশ হাজার,
বত্রিশ হাজার, বত্রিশ হাজার। এ পাশেরটা চল্লিশ হাজার, ডবল ফ্রেম চল্লিশ হাজার।
চল্লিশ হাজার ভাই, ডবল ফ্রেম একবার হাই।
তো এত চিপ রেটে গরুগুলো কীভাবে পাইলেন?
কইলাম না যে আমি আজ ফাঁকা মাঠে গোল দিচ্ছি, একাই একাই ছিলাম আমি, হাড্ডি সার একাই।
আচ্ছা ফাঁকা মাঠে গোল, হাড্ডি সারা একাই। আচ্ছা আচ্ছা এরকম সংগ্রহ বা কালেকশনের দিকে নিতে চাই দেওয়া যাবে?
অবশ্যই ভাই, জিরো ওয়ান সেভেন সিক্স ফাইভ জিরো টু নাইন ফাইভ টু ওয়ান ইনশাল্লাহ।
আচ্ছা নাম্বার বলেন। হ্যাঁ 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 আচ্ছা এই নম্বর যোগাযোগ করলে হবে, ঠিক আছে। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পোস্টে ফলো করবেন দিনাজপুর কৃষিচিত্র। আর অবশ্যই আপনারা মাজারুল ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন।